এই মুহূর্তে আমি রয়েছি ভাঙড়ের নারায়ণপুর অঞ্চলের আমরেশ্বর গ্রামে। সেখানে দেখতে পাচ্ছেন যে চারিদিকে মানুষজন দাঁড়িয়ে রয়েছেন। কারণ হচ্ছে এখানে একেবারে আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে ভাঙড়ের যিনি বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি এসছেন এবং এলাকার মানুষের কি অভাব অভিযোগ, কি সমস্যা রয়েছেন সেই সমস্যা কিন্তু তিনি খতিয়ে দেখতে সরাসরি গ্রামে চলে এসছেন এবং সাধারণ মানুষের অভাব অভিযোগ শুনছেন। আপনারা জানেন যে ইতিপূর্বে বিভিন্ন অঞ্চলে ভাঙড়ের বিভিন্ন জায়গায় বিভিন্ন গ্রামে ঠিক একইভাবেই মানুষের সমস্যার যে সমস্যা বারবার উঠে এসেছে সেই সমস্যার সমাধানের জন্য বারবার মানুষের সঙ্গে তিনি কথা বলেছেন, মানুষের কাছে গেছেন। পশ্চিমবঙ্গের বিরল থেকে বিরলতম ঘটনা নওশাদ সিদ্দিকী দেখিয়েছেন। কারণ কোনো বিধায়ক এরকম গ্রামে গিয়ে তাদের কাছ থেকে খোঁজ খবর নেয় না, তাদের কাছ থেকে জানতে চায় না যে তাদের কোনো অভিযোগ আছে কিনা। এই নওশাদ সিদ্দিকী আমরা দেখেছি বারবার এসেছেন ভাঙড়ের মানুষের অভাব অভিযোগ নিয়ে এবং চারিপাশে যে মানুষগুলো রয়েছে একেবারে তাদের সবার কাছ থেকে তাদের জানতে চাইছেন আপনাদের কোনো ক্ষেত্রে কারো বার্ধক্য ভাতার সমস্যা হলে, কারো যদি জমি জায়গার কোনো সমস্যা থাকে, তাদের ব্যক্তিগত কোনো সমস্যায় কিংবা কারো কোনো ধরনের কোনো সমস্যায় রাস্তাঘাট থেকে শুরু করে কোনো অভাব অভিযোগ থাকলে সরাসরি এখানকার বিধায়ক অর্থাৎ আমি বিধায়ক হিসাবে আমাকে জানান, এই বক্তব্য তিনি কিন্তু রাখছেন। এবং এখানকার মানুষজন যারা রয়েছেন একেবারে দেখাবো, আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, দেখুন তাদের অভাব অভিযোগ শুনছেন, তাদের সঙ্গে কথা বলছেন এবং আমরা কথা বলার চেষ্টা করব নওশাদ সিদ্দিকীর সঙ্গে, তিনি কি বলছেন, কি কথা হচ্ছে তার সঙ্গে কথা বলার চেষ্টা করবো। ভাইজান, কি করছেন এখানে?
দেখুন, আমি যদি আমার শুধু নির্বা আমার যে বিধায়ক কার্যালয়ে বসে থাকি, সমস্ত সমাজের মানুষ বা সমস্ত সবাই অ্যাক্সেস ওখানে সহজে হয়, অ্যাক্সেস হতে কষ্টকর হবে। ওই জন্য আমি বিভিন্ন সময় বিভিন্ন অঞ্চলে যাই, বিভিন্ন বুথে যাই, পাড়াতে বসে মানুষের সাথে কথা বলি, মানুষের সুবিধা অসুবিধাগুলো জানার চেষ্টা করি। আজকে এখানে আমরেশ্বর নারায়ণপুর অঞ্চলে আমরেশ্বরে বসেছি, যেমন এই যেমন পাশে আমার মা একজন আছে, গরিব মানুষ, অত্যন্ত গরিব মানুষ, স্বামী মারা গিয়েছে, বিধবা ভাতা পাচ্ছেন না। তো এটা কিভাবে পাবে না পাবে সবটা শুনলাম, নোট করলাম, যাতে বিধবা ভাতার ব্যবস্থা করা যায়। ভিডিওতে চিঠি করে, ভিডিওতে ফর্ম ফিল আপ করে জমা করে সেই বিষয়টা নিয়ে কথা হচ্ছে, এগুলো যাতে সুরাহা করা যায়, এই সমস্ত সমস্যাগুলো উঠে আসছে যেগুলো, সেগুলো সমাধান হয়।
আমরা দেখেছি বারবার আপনি সব জায়গায় সময় দিতে পারেন,
চেষ্টা করি, সব জায়গায় সময় দেওয়া সম্ভব হয়ে উঠছে না, তবে চেষ্টা করি।
আমরা পশ্চিমবাংলায় অন্য কোনো বিধায়ককে এরকম ভাবে দেখি না, আপনি কেন এই পদক্ষেপ নেন?
দেখুন, ইনাদের ভোটের সময় তো আমরা মানুষের দাঁড়ে দাঁড়িয়ে চলে যাই, মামা কাকা জ্যাঠা মাসি পিসি ভোট দাও, তখন মানুষের দাঁড়ে দাঁড়িয়ে চলে যায়, আর ভোট মিটে গেলে তারা ভুলে যায়। এই এই ট্র্যাডিশনটাই ভাঙতে হবে। ভোটের সময় যেভাবে মানুষের পাশে থাকতে হবে, সারা বছর যেন মানুষের পাশে থাকে তার ব্যবস্থা হবে।
অন্য বিধায়ক কি করে বলতে পারবো না, আমার রুচিতে এটা লাগে, এটাই যে আমি মনে করি এটা আমার এথিক্স, যে যাদের ভোট নিয়ে আমি বিধায়ক হয়েছি তাদেরকে আমাকে পূর্ণ পরিষেবা দিতে হবে। তাই পরিষেবা দিতে গেলে তাদের এলাকাতে আগে পৌঁছাতে হবে, শুধু বিধায়ক কার্যালয়ে বসে থাকলে পরিষেবা পাবে না।
এই যে লক্ষ লক্ষ মানুষ ভাঙড় বিধানসভায়, প্রত্যেকটা মানুষ এই যে এই প্রথমবার দেখছে যে বারবার আমাদের বিধায়ক আমাদের কাছে আসছেন, এর আগে যত বিধায়ক এমএলএ ছিলেন তারা কিন্তু তাদেরকে দেখা যেত না, কি বলবেন?
দেখুন, তাই সেই জন্যই তো আমাকে ভোট দিয়েছে, তাদের থেকে রেফারেন্স বলেই তো আশা করে ভোটটা দিয়েছে। আমি সেটা দিচ্ছি পরিষেবা, আমার হাতে যতটুকু পরিষেবা দেওয়ার আছে আমি তাদেরকে দিচ্ছি। ভাঙড়ের মডেল হওয়া, ভাঙড়টা মডেল হবে, বিভিন্ন বিধায়কদেরকে তাদের ভোটাররা প্রেশার ক্রিয়েট করবে, আসেন আমাদেরকে সপ্তাহে একদিন টাইম দেন, মাসে অন্তত একদিন টাইম দেন আমার অঞ্চলে, এ কথা বলবে।
আপনি বিধায়ক হয়ে এই যে মানুষের সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছেন, মানুষের কি সমস্যা দেখা যাচ্ছে?
বিভিন্ন স্কিমে তারা ফ্যাসিলিটি পাচ্ছে না, আবাস যোজনা নিয়ে দুর্নীতি, কৃষকদের সাথে গই পরিষ্কার হয়নি বলে ফসল নষ্ট হয়ে যাচ্ছে, মানে পানি জমে পানি ক্লিয়ার নাই বলে ড্রেনেজ সমস্যা, এই ধরনের বিভিন্ন সমস্যা উঠে আসছে, যেখানে বা বিভিন্ন অনেকের কেস মিথ্যা হয়েছে, হেন হয়েছে, বিভিন্ন সমস্যা উঠে আসছে, যেগুলো সমাধান কিভাবে কিভাবে করতে হয় সেগুলো বলছি।
এই যে মানুষ আপনার কাছে অভিযোগ জানাচ্ছে যে সেগুলো কি বিধানসভায় আপনার
একদম বিধানসভা তুলি তো, কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারকে বলি, মেনশন করি, লেটার করি, এগুলো এসে আসছে অন্যদের মতো। দেখুন আমি ডায়েরিতে লিপিবদ্ধ করি, সেগুলো কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারের কাছে জানানো হয়।
একেবারে দর্শক আপনাদেরকে জানাবো যে একেবারে নওশাদ সিদ্দিকী তিনি বলছেন যে বারবার তিনি কিন্তু মানুষের মানুষের কাছে তিনি জানাচ্ছেন এবং মানুষের যে অভিযোগ জানতে পারছেন, মানুষের যে অভিযোগ অভাব জানতে পারছেন, সেই অভাব অভিযোগ কিন্তু সরাসরি তিনি শুনছেন এবং তার ডায়েরিতে তিনি নোট করছেন এবং সেই নোট করে শুধু রেখে দিচ্ছেন না, তিনি বিধানসভায় কনসার্ন ডিপার্টমেন্টকে জানাচ্ছেন, বিধানসভায় সেই সমস্ত বিষয়গুলো উত্থাপন করছেন এবং যে যে ডিপার্টমেন্টে যে যে সমস্যা রয়েছে সেই সমস্যা কিন্তু সেই সেই ডিপার্টমেন্টের সেই সমস্যাগুলো সেই সেই ডিপার্টমেন্টে তিনি পৌঁছে দিচ্ছেন লিখিতভাবে। এবং তিনি বলছেন আমার এই ভাঙড় হচ্ছে মডেল হবে, কারণ বিধায়করা যেভাবে ভোট নেয়, ভোটের সময় মানুষের দ্বারে দ্বারে গিয়ে ভোটের পরে তাদের আর খুঁজে পাওয়া যায় না, কিন্তু আমি তাদের মতো করব না, মানুষের দ্বারে দ্বারে যেমন ভোটের সময় গেছিলাম ঠিক তেমনইভাবে এবার ভোটের পরেও মানুষের পরিষেবা দেওয়ার জন্য দাঁড়ে দাঁড়ে যাওয়ার জন্যই কিন্তু এই পদক্ষেপ নিয়েছেন। একেবারে এই কর্মসূচি রীতিমতো গোটা বাংলায় চমকে দিয়েছেন, বলা যেতে পারে গোটা ভারতবর্ষে গোটা দেশে এমন ঘটনা বিরলতম বারবার দেখিয়েছেন নওশাদ সিদ্দিকী।